উফ, আর পারি না। এই ছেলেটার বিয়ের আগে সব কাজ আমি একাই করতাম, মানে একা বাড়ি আমি মাতিয়ে রাখতাম, সব কাজ একা হাতেই করতাম। যবে থেকে ছেলেটার বিয়ে দিয়েছি তবে থেকে যে কি যে হয়েছে, আজ কোমরে ব্যথা তো কাল পায়ে ব্যথা তো গাঁটের ব্যথা, আর পারি না। কি জানি বাবা কোনো কেউ ওষুধপালা করছে কি না আমাকে। আগে আমার রান্নাঘরে সব কিছুই ভর্তি থাকতো, এখন আর রান্নাঘরে আসতে ইচ্ছা করে না। এটাতে হাত দিতে ওটা খালি, ওটাতে হাত দিতে এটা খালি। যবে থেকে বাবুটার বিয়ে হয়েছে তবে থেকে আমার রান্নাঘরটা যে কি হয়েছে মানে কি বলবো। আগে তো আমার রান্নাঘরে সবকিছু ভর্তি থাকতো, কি যে অলক্ষীতে ধরে গেছে আমার সংসারটা আমি জানি না বাবা। আগে যদি কারুর কোনো অসুবিধা হতো, এসে যদি একটু টাকা পয়সা চাইতো, এক হতেই বার করে দিতে পারতাম। যবে থেকে ছেলেটার বিয়ে দিয়েছে তবে থেকে সংসারটা যে কি হয়েছে, ঘরে একটা কানা করিও থাকে না। ভালো লাগে না বাবা এই সংসারে আর আমার। কি যে একটা বউ এসেছে কে জানে, কি জানি কোনো কিছু করছে কিনা। উফ, আর ভালো লাগে না। যবে থেকে ছেলেটাকে বিয়ে দিয়েছি তবে থেকে এই সংসারটার মধ্যে তো শরীর খারাপ মানে লেগেই আছে, কেউ সুস্থ নেই। আমিও তো বাড়ির বউ ছিলাম, আমি যখন এসেছিলাম কই কারোর তো কোনো শরীর খারাপ টরীর খারাপ কিচ্ছু হয়নি না, আমার তো হয়নি কারোরই না। উফ, কি যে একটা রুগী বউ নিয়ে এসেছি বাড়িতে, বাবারে বাবা আর পারি না। উফ উফ, আর ভালো লাগে না বাবা। আমার ছেলেটা যেন দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছে। আগে কত ঘুরতে ভালোবাসতো, বাড়িতে তার ভালোই লাগতো না। আজ এখানে যেতে চায় তো কাল ওখানে যেতে চায়। যবের থেকে ছেলেটাকে বিয়ে দিয়েছি তবে থেকে সে ঘর থেকেই নড়ে না। জানি না বাবা কি কি করছে, কি ওষুধ টষুধ করেছে কে জানে বাবা। মানে আর ভালো লাগে না, থাকতে ইচ্ছা করে না।